Uh, person. I hope you are well. I am so so fine. Please be quiet. Look at the computer screen board. দেখতে থাকুন আহ, আমি আহ, আহ, তোমাদের সামনে বা আপনাদের সামনে কি নিয়ে আসছি। শিখতে থাকুন English spoken oblique translation grammar oblique vocabulary words et cetera. অর্থাৎ এই পেজের মাধ্যমে বিভিন্ন ধরনের ইংলিশ আমরা শিখতে পারবো, বিশেষ করে স্পোকেন ইংলিশ বেশিরভাগ। আহ, দেখতে থাকুন আম, কি আসে। How old are you? তোমার বয়স কত? তোমার বয়স কত? How old are you? তোমার বয়স কত? এর আহ, উত্তরে লেখা যায় যে I am twelve years old. আমার বয়স বারো বছর। I am twelve years old. আমার বয়স বারো বছর। এখানে কিন্তু যার যার বয়স বসে দিলে হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছ। এরপরে দেখো কি আসতেছে। What is your father doing? তোমার পিতা কি করেন? What is your father doing? তোমার পিতা কি করেন? এটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সও বুঝাইছে, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সে প্রশ্নবোধক চিহ্ন আম, বোঝানো হয়েছে। আহ, এই কারণের জন্য আহ, প্রশ্ন করা বোঝাইছে। তাহলে এর উপর উত্তরে লেখা যায়, দেখো, My father is a farmer. আমার পিতা একজন কৃষক। My father is a farmer. আমার পিতা একজন কৃষক। এই ফার্মারের ফার্মারের জায়গায় অন্য ওয়ার্ড বসিয়ে দিলেও চলবে, যেমন বিজনেসম্যান, তারপরে এমপ্লয়মেন্ট, চাকরিজীবী বা ব্যবসায়ী, হ্যাঁ, এভাবে বসিয়ে দিয়ে ইংলিশ করে ফেলতে পারবে। আশা করছি বুঝতে পারছ। এরপরে দেখো, What is your mother doing? তোমার মা কি করেন? এটাও ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভিতর আহ, পড়ছে। What is your mother doing? তোমার মা কি করেন? তাহলে এর প্রত্যুত্তরে কি লেখা যায়? My mother is a housewife. আমার মা একজন গৃহিণী। My mother is a housewife. আমার মা একজন গৃহিণী। এখানে কিন্তু my mother is a teacher দিলেও হতো, অন্য আহ, যে পেশায় আছে সেই ওয়ার্ড বসিয়ে দিলেই ইংলিশ হয়ে যাবে। আশা করছি যে যেখান থেকে দেখতে পাচ্ছ, আমি এই ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এ ধরনের পেজ নিয়ে অনেক দিন চলতে থাকবে। আহ, তোমরা যে যেখান থেকে শুনছো বা দেখছ, আশা করছি তোমাদের কাছে আকর্ষণীয় হ- হবে এবং যারা বিভিন্ন ইন্টারভিউ পরীক্ষা দেবে তাদেরও কাজে লাগবে, আর স্টুডেন্টদের তো লাগবেই। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।